আসসালামু আলাইকুম, জিয়াউল হাসান, সাসকাটুন সাসকাচুয়ান কানাডা থেকে। তো নিউ ইয়র্কের একটা ঘটনা বলি, সেটা হচ্ছে উনিশশো সাতাত্তর সালের আপনার তেরোই জুলাই হঠাৎ করে নিউ ইয়র্কে কারেন্ট চলে গেল। যাক, আগে একটু বলে নেই যে এই যে আমি নর্থ আমেরিকা, যদি আমেরিকাতে থাকি নাই কিন্তু কানাডাতে থাকছি এই প্রায় প্রায় ধরেন ছয় বছর হয়ে গেল, এর মধ্যে আমি কারেন্ট যেতে দেখি নাই, খুব কম, হয়তো বা ছয় বছর মিলে হয়তো বা তিনবার বা চারবার হবে। টরেন্টোতে মনে হয় একবার বা দুইবার, আর সাসকাটুনে দুইবারের মতো হবে, তাও ধরেন পাঁচ মিনিটের জন্য, বড় জোর পাঁচ ছয় মিনিটের জন্য, তো যায় আবার চলে আসে, এছাড়া দেখি নাই। আর হ্যালিফ্যাক্সে আমি শুনছি যে কারেন্ট চলে গেছিলো, প্রায় একদিনের মতো কারেন্ট ছিল না, সেটা একটা ঘূর্ণিঝড় হয়েছিল সেই জন্যে। কিন্তু এমনিতে সাধারণভাবে ঝট করে কারেন্ট চলে গেলো, তিন চার ঘন্টা আসলো না, এরকম সাধারণত হয় না, আমেরিকাতেও হয় না। কিন্তু যখন হয় তখন কি অবস্থা দাঁড়ায়, এটা একটা এক্সাম্পল আছে। সেটা হচ্ছে নিউ ইয়র্কে উনিশশো সাতাত্তর সালে, যেটা আমি একটু আগে বলতেছিলাম আর কি, তো তেরোই জুলাই কারেন্ট চলে গেল এবং কারেন্ট আসলো চোদ্দোই জুলাই, প্রায় চব্বিশ ঘন্টা কারেন্ট ছিল না। এই চব্বিশ ঘন্টায় কি কি হয়েছে? এই চব্বিশ ঘন্টায় প্রায় ষোলোশোর মতো বাড়ি এবং বিজনেস পোড়ানো হয়েছে, ষোলোশোর মতো। মারা গেছে চারজন, গ্রেফতার হয়েছে সাড়ে চার হাজার। চিন্তা করেন, গ্রেফতার সাড়ে চার হাজার, এবং ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় সাড়ে তিনশো মিলিয়ন ডলারের, যেটা এখনকার হিসাবে অনেক টাকা। এটা তো প্রায় আমি সাতাত্তর সালের কথা বলতেছি, উনিশশো সাতাত্তর। তাহলে চিন্তা করেন আপনার চব্বিশ ঘন্টায় কারেন্ট না থাকাতে এই অবস্থা হয়েছে ওই সময়। যেই পরিমাণে ভ্যান্ডালিজম বা ভাঙা চোরা ডাকাতি এগুলো হয়েছে সেটা ইতিহাসে বিরল এই চব্বিশ ঘন্টায়। এখন ওইটার সাথে যদি কম্পেয়ার করি আমাদের এই ব্যাপারটা, পাঁচ তারিখে শেখ হাসিনা পালায় যাওয়ার পরে কোথাও পুলিশ ছিল না, পুলিশ সার্ভিস একেবারে ছিল না, সরকার ছিল না, সবচেয়ে বড় কথা দেশে কোনো গভর্নমেন্ট ছিল না, কোনো ফাংশনাল গভর্নমেন্ট ছিল না। তারপরে বাংলাদেশে কি হয়েছে? হ্যাঁ, কিছু বাসা পোড়ানো গেছে, কিছু হয়তো মন্দিরও পোড়ানো গেছে, অনেকের বাসা ভাঙা গেছে। এখন মানুষের মধ্যে তো অনেক ক্ষোভ ছিল। এটা তো আসলে এটা তো আমাদের নতুন করে বলার দরকার নাই যে পনেরো বছরে শেখ হাসিনা কি করছে। শেখ হাসিনা আওয়ামী লীগ তো দেশটাকে ছারখার করে দিচ্ছে, কত মানুষ জেলে গেছে, কতজনের আত্মীয় স্বজন গুম করে ফেলা হয়েছে, কত কিছু করা হয়েছে নানানভাবে, মানে যতভাবে সম্ভব অত্যাচার করা যায় এদেশের মানুষের উপর করা হয়েছে। তারপরেও তথাপিও তথাপিও আমি তো বলি যে এই তিন চার দিন পাঁচ দিন যে সময় এই দেশের মানুষ পাইছে কিছুই করে নাই, যেটা সত্যি কথা, এটা আসলে কিচ্ছু করে নাই, একেবারে সত্যি কথা যেটা।
এটা অন্য কোনো দেশ হইলে মানে বন্যা বসে যেত, রক্তের বন্যা ভেসে যেত, আমি এটা মোটামুটি বলে দিতে পারি। এমনকি কানাডা, কানাডা যে অনেক সভ্য ভালো একটা দেশ, কানাডাও যদি এই অবস্থায় যায় যে আপনার তিন চার পাঁচ দিন কোনো সরকার থাকবে না, পুলিশ থাকবে না, এখানে কি অবস্থা দাঁড়াবে এটা চিন্তা করা যায় না, মানে আমি চিন্তা করতে পারি না। সেখানে বাংলাদেশের মানুষ অসম্ভব ভালো, এটা তো ফেরেশতা। আমি এরকম একটা ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশের মানুষ ফেরেশতা। বাংলাদেশের মানুষকে যদি আপনি সুযোগ দেন খারাপ হওয়ার, তাহলে সে খারাপ হয়, কিন্তু তাকে যদি একটু গাইড করেন, একটু যদি ভালোভাবে তাকে রাখেন, তাই যদি একটু নিয়মের মধ্যে রাখেন, তাহলে সে কখনোই খারাপ কাজ করে না। বাংলাদেশের মানুষ জোস, বাঙালি জোস। আপনি চিন্তা করেন যে পুলিশ ছিল না, এতগুলো থানায় কোনো পুলিশ সার্ভিসই নাই। হ্যাঁ, থানাগুলো মানুষ জ্বালায় দিচ্ছে, এখন পুলিশ তো কম খারাপ কাজ করে নাই, তাই না? এক পুলিশ ভাই দেখলাম যে কান্দি কান্দি একটা ভিডিও বানাইছে যে আমরা করতে চাইনি, আমাদের করাইছে। বাবা, তারপর তো তোমরাই তো করছো, তোমাদের তো ঠেলে ঠেলে তো সামনে দিছে, কই তোমরা তো মানা করো নাই যে আমি গুলি চালাবো না, তোমরা তো মানা করতে পারতাম। যাই হোক, পুলিশের উপর মানুষের ক্ষোভ ছিল, তো ওই ক্ষোভ ছাড়ছে, পুলিশ স্টেশন ভাঙা গেছে, আওয়ামী লীগারদের যে বাসা ছিল সেগুলো ভাঙা গেছে, সেগুলো পোড়ায় দেওয়া হয়েছে। যেমন ধরেন মাশরাফির বাসা পোড়ায় দেওয়া হয়েছে। এখন হয়েছে মানুষের এইটুকু ক্ষোভ তো থাকবে। মাশরাফি তো বাংলাদেশের মানুষের এগেনস্টে গেছে, সে তো বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করে নাই, এটা তো সে তো করে নাই। সে তো একটা একটা ডামি নির্বাচনে, ডামি ডামি নির্বাচনের বা একটা রিগড নির্বাচনের এমপি সে, তো তার বাসা তো এটা হইতেই পারে, মানুষের তো ক্ষোভ থাকতেই পারে। সো আসলে কি বলবো যে বাংলাদেশের মানুষ আসলেই ফেরেশতা। নিউ ইয়র্কের এই ঘটনাটা সম্পর্কে যদি আরও জানতে চান তাহলে আপনার New York power outrage nineteen seventy seven এটাতে সার্চ মারতে পারেন, গুগল করতে পারেন, অনেক রিপোর্ট অনেক রিপোর্ট পাবেন, উইকিপিডিয়ার পেজ পাবেন, এগুলো সব পাবেন। দেখেন যে একদিনের কারেন্ট যাওয়াতে ওখানে কি অবস্থা হয়েছিল। সো আমরা বাঙালিরা খুবই ভালো, আমরা ফেরেশতার মতো মানুষ, আমরা খুবই শান্তিপ্রিয়, কোনো সন্দেহ নাই। আমরাও খেপে যাই, আমরাও খেপে যাই, কিছু করে তো স্বাভাবিক, আলটিমেটলি আমরা তো মানুষ, তাই না? আর গণভবনে যেটা ঘটছে সেটা আসলে কি বলা যায়, ওইটাকে লুট বলা যায় না, ওইটা হচ্ছে সুভেনিয়ার নেয়া, আর কিছু না। মানুষে যে কি কি ফেসবুকে লিখে বেড়াইতেছে গণভবন স্বাধীনতা এই সেই হাবিজাবি, এগুলো সব দালালি, আর কিছু না। এরা জাস্ট সিম্পলি হিসেবে দালালি, এরা ভিতরে ভিতরে আওয়ামী লীগ, ওরা এখন আওয়ামী লীগের কথা সরাসরি বলতে পারতেছে না, এই জন্য এখন গণভবন টনভবন নিয়ে আসছে। গণভবনে যদি আমি ওই সময় থাকতাম আমিও একটা কিছু নিতাম। এটা হচ্ছে সুভেনিয়ার নেয়া, এটা হচ্ছে এত বড় একটা ঘটনা ঘটছে সেটা একটা সাক্ষী রাখা, সেটা একটা সাক্ষী থাকা। এটা আবার শ্রীলঙ্কাতেও হয়েছিল, শ্রীলঙ্কার শিক্ষিতের হার আছে ninety eight percent, ninety eight percent শিক্ষিতের হার বা নাইনটি সেভেন পার্সেন্ট এরকম। সো ওইখানে হয়েছিল, যে কোনো দেশে এটা হবে, এটা কানাডায় যদি হয়, কানাডার কোনো গভর্নমেন্ট যদি পনেরো বছর এই দেশটাকে যদি এভাবে চাপে রাখে, এভাবে শোষণ করে এবং গভর্নমেন্ট যদি পালায় যায়, কানাডাতেও সেম ঘটনা ঘটবে, আরও খারাপ ঘটবে, যেটা আমার বিশ্বাস আরও খারাপ ঘটবে। বাংলাদেশের কিচ্ছু করে নাই, ফেরেশতার মতো জাত। যাক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।